বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা যে সোনালিকা ডিলার পয়েন্টটা আছে, সোনালিকা ডিলার পয়েন্টে ধরা গাড়ির ভিডিও দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেকেই কিন্তু বড় গাড়ির মধ্যে গাড়ি খোঁজ করেন, ধরা গাড়ি। এখানে ব্ল্যাক কালারের মধ্যে ডি আই ষাট মডেলের একটা গাড়ি দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজ করে থাকেন। এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন, চব্বিশ মাস কিস্তির সুবিধায় নিতে পারবেন। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, চব্বিশ মাস কিস্তির সুবিধা, সহজ কিস্তিতেই নিতে পারবেন। এই গাড়িগুলো কিন্তু দর্শক বন্ধুরা পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি এখান থেকে থাকে। দুই হাজার তেইশের মডেল, কোনো রকম কোনো গাড়ির কাজ নাই, ইঞ্জিন আনটাচ আছে, গিয়ার বক্স আনটাচ আছে, কোনো কিছুই খোলা পড়ে নেই। দুই হাজার তেইশের মডেল। দর্শক এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নিতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে গাড়িটা সরজমিনে আইসা দেখে শুনে বুঝে তারপর কথা বলে নিতে পারবেন। ক্যাশের ক্ষেত্রে কিন্তু দামের ভিন্নতা হবে অনেকটাই, আর কিস্তির ক্ষেত্রে নিলে কিস্তিতেও নিতে পারবেন। তো এই গাড়িগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন রোটার ছাড়া, রোটার ছাড়া নিতে হবে গাড়িটা। গাড়িটা তেইশের মডেল, পিছনের সাইডটাও দেখেন দর্শকরা, রোটার ছাড়া গাড়িটা নিতে হবে, রোটারবিহীন। দর্শক বন্ধুরা এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন চব্বিশ মাস কিস্তির সুবিধায়। অনেকেই কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে এই গাড়িটা এখানে আছে। এগুলা ট্রলির ক্ষেত্রেও খুবই পারদর্শী, চাষের ক্ষেত্রেও খুবই শক্তিশালী গাড়ি। এই গাড়িটা এখান থেকে যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নাম্বারে কথা বলে আপনারা আসতে পারেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।